আসসালামু আলাইকুম, আশা রাখি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এই যে আমাদের এখানে যে এই যে পাশের বাসার এক ভাই জাল ফেলছে, আজকে প্রচুর ছোট মাছ আসতেছে। দেখি আমরাও দু একটা টান দিব, দেখি আসে কিনা। তুমি বলো, তুমি বলো, আমাদের তো এখানে আওয়াজ আসবো না। কয়টা ধরছ?
এই তো চাচি মাছ ধরছে,
মাশাআল্লাহ। ওইখান দিয়ে
আজকে মাছ ধরতে আসছে।
বসে ধরলে নিচে আটকে ধরে না?
ধরে কি চাচি?
ধরে না, টিপ দিয়া আদার খেয়ে ফেলে।
এই তো চাচি মাছ ধরছে, পা ঝুলে ঝুলে মাছ মারতে বসছে। আর একটু দূরে দিলে মনে হয়
এখানে আবার জাল আছে,
ভালো হইতো, একবারে কিনারে আসছে।
এখানে আবার জাল, নিচে আবার ইয়ে। মাছ ধরি, মাছ।
হুম,
কাটো
আছে।
কাটো, তোমার তো নিতে হবে। একবারই করলে টান লাগে।
তলায় নিলে তোমার দোয়াইলে।
চলতেছে না? কথা বলো যে মাছ মারতেছে,
মাছ মারতেছে এই যে চাচি,
না বললে বুঝবে কিভাবে, না বললে বুঝবে কিভাবে?
পাশে আরেকটা ছেলে মারতেছে।
ওই পিচিটা মনে হয় মারছে না অনেকগুলা। দেখি ওর পাতিলে কতগুলা উঠাই গেছে মাছ। এই যে চিংড়ি, চিংড়ি হচ্ছে আধার, এগুলা দিয়ে মারতে হয়।
এই যে মারছে, পানি দাও না একটু,
ওই যে মাশাল্লাহ, এ আমার এই ভাই মাছ মারছে।
মনে হয় মোবাইলে শুনতেছে না মানুষে কি শুনবো
ট্যাংরা না, এই যে ট্যাংরা মাছ আছে তো সুন্দর।
এত আসতে।
এগুলা হচ্ছে বড়শি দিয়ে মারছে, আর এগুলা হচ্ছে আধার
চিংড়ি
চিংড়ি। চাচিও মারতেছে, দেখি চাচি কয়টা পায়।
আমারটা আজকে ধরতেছে না একটা
সবাই মাছ মারতেছে আশেপাশে, ওই সাইডে এই সাইডে,
মারছিল।
ওই যে ওই সাইডে শামীম কাকা আছে, উনিও মারতেছে। দেখা যাক,
দুঃখের বিষয় একটা মারতে পারতেছি না।
মাত্রই তো আসলেন, দেখা যাক না উঠে না না উঠে। মাছ মারলে একটু ধৈর্য নিয়ে বসতে হয়, যে একটু বসি কিছুক্ষণ সময়, তারপরে।
একটা ছবি মারলে তো দেখাইতে পারতো যে এই যে মাছটা।
রোদ এই জায়গায়। ও মনে হয় অনেকক্ষণ আগে আসছে, ট্যাংরা মারছে মাশাল্লাহ ভালোই কতগুলা।
না ও মানতে পারে, আমরা তো উঠাইতে পারি না।
চাচি আসছেন মাছের জন্য? ও
এই দাদা তোমার তো আমার
খায় ফেলছে
বন্ধ করো। এই যে আবার এই পাশে জালই করতেছে, আমরা এই পাশে বড়শি দিয়ে মারতেছি। মাছ কারে কয়, জাল বড়শি এই একটাও না এখন।
না, দুই হাতে দুই বেশি ধরাই দিছ রে।
দেখ এখানে ডাব মাশাআল্লাহ।
এ মাশাআল্লাহ, ধরছে ধরছে ট্যাংরা।
দাঁড়াও দাঁড়াও, আগে আগে করো না, করো না, করো না। এই যে একটা ধরলো শৈশব,
সুন্দর হইছে।
দেই শৈশব ট্যাংরা মাছ।
ও
এই যে দারুণ, রাখো রাখো, পোষা করো। শৈশব হচ্ছে মাছ ধরার পটু।
পটু
পানিতে আর কারোর না ধরলেও এই শৈশব পারবে।
দুই সাইডে।
ওই যে দেখো আবার নিচ দেও, ওটা কারেন্ট জাল দিছে। হাই রে,
ও তাহলে আর মাছ কোথায় পাবো? উপরে নিচে সব জায়গায় সবাই ধরতেছে।
এই যে কারেন্ট জাল ফেলছে, একটাও তো মাছ পাও নাই।
তাই না, একটু আগে বাঁচছি তো।
এটা কারেন্ট জাল না?
হ্যাঁ, কারেন্ট জাল
কয়টা পাইছো?
পাইছি, এই যে দেখতাছি ওগুলাই গেছে, আরো নেই নাই, তাই না?
ও বাহ।
সেটা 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 হ্যাঁ, কারেন্ট জাল কিন্তু এটা একেবারে অনেক দিন রইলো, তাই না? এই যে 10 কিলো।